আসসালামু আলাইকুম, Cooking Dairy-তে আপনাদের সবাইকে welcome. আজকে আমি ডাল পুরি বানাবো। ডাল পুরিটা কীভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ডাল পুরিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি প্রথমে বাটিতে নিয়ে নিচ্ছি আটা, দিয়ে দিচ্ছি লবণ, চিনি এবং কিছুটা তেল দিয়ে আমি এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। আটা ময়দা যে কোনোটা দিয়েই বানানো যায়। তা আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিলাম, দেখতে পাচ্ছেন সুন্দর মাখা হয়ে গেছে। আমি এখানে অল্প করে পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিব। ডোটা আমরা যেভাবে পরোটা বানাই ঠিক সেই রকমভাবে ডোটা রেডি করে নিচ্ছি। ডোটা আমার রেডি হয়ে গেছে। আমি এটাকে আর একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এটা মেখে নেওয়ার পরে আমি অল্প তেল দিয়ে দিচ্ছি, এতে করে শুকনা হয়ে যাবে না, এটা সুন্দর নরম হয়ে থাকবে। তা আমি তেলটা মেখে সাইডে এটা রেখে দিচ্ছি। এটার পুর তৈরি করে নিব। এই জন্য কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি আমি ডাল। ডালে নিয়েছি আমি এক বাটি ডাল, সাথে দিয়ে দিচ্ছি দুই বাটি পানি। যেহেতু আমি ভর্তি ডাল নিইনি তাই একটু কম নিয়েছি, এবং এই জন্য একটু কম করে পানিটা দিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি এবং দুইটা তেজপাতা দিয়ে আমি অল্প হিট দিয়ে খুব ভালোভাবে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডালটা সেদ্ধ হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে গিয়েছে। ডালে যে আমি তেজপাতাটা দিয়েছিলাম সেটা উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি ডালটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে শুকনা শুকনা করে নিব। তো আমি কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিয়ে কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি, টেস্টটা খুব ভালো লাগবে খেতে। তো আমি টেস্টটা ভালো করার জন্য কিছুটা ধনে পাতা দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ এবং ভাজা জিরে গুঁড়া দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে শুকনো করে নিব। এটা ঠান্ডা হয়ে গেলে আবারও শুকনো হয়ে যাবে। গরম অবস্থায় মনে হবে একটু নরম আছে, কিন্তু শুকনো হয়ে গেলে একবারে ঝরঝরা হয়ে যাবে। তো আমি এটাকে সাইডে উঠিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা করতে। এটা পুরটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। তো আমি আটাটাকে আর একটু ভালোভাবে মেখে নিচ্ছি। এটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমার এই আটা থেকে আমার ছয়টা পুরি হয়েছে। তো আমি ছয়টা পুরির জন্য লেচি কেটে নিলাম। এখন আমি একটা লেচি নিয়ে এখানে পিঁড়িতে আমি অল্প তেল লাগিয়ে নিয়েছি। এরপরে এখানে লুচিটা চেপে এভাবে বানিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু এভাবে গোল করে নিব, মধ্যটুকুন একটু মোটা রাখবো, সাইডগুলো পাতলা করে নিব। এতে করে পুরিটা বানানোর সময় ফেটে যাবে না, সুন্দর হবে। তো আমি এভাবে বানানোর পরে আমি যে ডালের পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি ডালটা এক চামচ দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কেমন ঝরঝরা হয়ে গেছে। এটাকে চেপে দিয়ে মুখটাকে সুন্দরভাবে বন্ধ করে দিচ্ছি। এভাবে চেপে নিয়ে হাত দিয়ে একটু ঘুরিয়ে দিতে হবে, এটা দেখলেই বুঝতে পারবেন। যেভাবে দিয়ে চেপে নিচ্ছি, আলতো হাতে চেপে দিয়ে এখন আমি আলতো হাতে এটাকে বেলে নেব হালকা করে।
বেশি চাপা যাবে না, তা না হলে আবার ফেটে যেতে পারে। তো এভাবে সুন্দরভাবে সবগুলোকে রেডি করে নিচ্ছি। তা আশা করছি আমার পুরি বানানোগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, তাহলে অন্যরা দেখে যেন এভাবে বানাতে পারে। তা তেলটা আমি গরম করে নিয়েছি, আমি পুরিটা তেলে দিয়ে দিচ্ছি। পুরিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তা আলতো হাতে এভাবে একটু চেপে দিলে সুন্দরভাবে ফুলে যায়। হোটেলে যারা বানায় তারা ঠিক এভাবেই বানায়, একটু করে চেপে দেয়, তাড়াতাড়ি ফুলে যায়। তো এটা আমার হয়ে গেছে এ পাশটা, আমি এখন এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এটাকে সুন্দরভাবে ভেজে নিব। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। তা আমি উল্টে দিলাম। এগুলোকে সবগুলোকে আমি একে একে ভেজে নিচ্ছি। দারুণ লেগেছে, দেখতেই পাচ্ছেন দারুণ হয়েছে পুরিটা আমার। তো সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।